আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ Yunus একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, একজন বিশ্বসেরা ব্যক্তিত্ব। তবে এই জিনিসগুলার রাজনীতি আকাশ পাতাল ব্যবধান। কেউ কেউ বলছেন যে এই সরকারে আসার পরে বা sheikh hasina র সরকার পতনের পর সবচেয়ে বেশি লাভ হয়েছে ডক্টর মোহাম্মদ Yunus এবং তার প্রতিষ্ঠানের। দেশে করের চাপ বাড়ছে, মানুষের উপর, জীবনযাত্রার উপর ট্যাক্সের নতুন পরিমাণ তৈরি হয়ে গেছে, বিভিন্ন পণ্যের উপর ভ্যাট ট্যাক্স তৈরি হচ্ছে, আর এতে সাধারণ মানুষের নাভিশ্বাস বের হয়ে যাবে। তবে অনেকে বলছেন নিজের ৬০০ কোটি টাকা প্লাস যে ট্যাক্স ছিল সেটা কিন্তু dr Yunus ঠিকই মাফ করিয়ে নিয়েছেন, কিন্তু জনগণের কাঁধে নতুন করে তিনি করের বোঝা চাপিয়ে দিচ্ছেন। এ কেমন সরকার প্রধান? এটা আমার বক্তব্য না, এটা জনগণের বক্তব্য। এখন তার যে মামলাগুলো প্রত্যাহার হয়েছে এটা নিয়েও একটা প্রশ্ন উঠেছিল। আপিল বিভাগ বলছে যে না, এটা নিয়ে মানে বক্তব্যের কোনো সুযোগ নেই, এটা লিগেলই ছিল। তো যাই হোক, আলোচনা সমালোচনা আছে। তো সকল আলোচনা সমালোচনার পরে যেটা সবচেয়ে বেশি জরুরি যে ডক্টর মোহাম্মদ Yunus আসলে যে অন্তর্বর্তী সরকার নিয়ে একটা নির্বাচন করবেন, সেই নির্বাচনটা কেমন হবে? এখন আমরা যতদূর দেখি যেই দলটা ভারী, যারা রাজপথে নামা যায়, তিনি তাদেরকে ব্যালেন্স করার জন্য অনেক সময় সিদ্ধান্ত নেন, আবার পরবর্তী সময় সেই সিদ্ধান্ত থেকে তার সরকার সরেও আসে, যেমন ঘোষণাপত্র। এবার তিনি বলছেন যে দেশের ইতিহাসের একটা রেকর্ড তিনি ভাঙবেন। তো কি রেকর্ড ভাঙবেন? আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়ে সর্বকালের সেরা নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ Yunus। এখন এটা আসলে কতটুকু সম্ভব হবে? এই মুহূর্তে মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, বিডিআর আছে, আনসার আছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু ঘোলাটে অবস্থানে আছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আগামী 6 মাস পরে বা 1 বছর পরে দেশের ইতিহাসের সর্বসেরা নির্বাচন তিনি করতে পারবেন? সেনাবাহিনীকে রাতারাতি মানুষ কি ভয় পাবে? সেনাবাহিনী কি গুলি করবে না পুলিশ গুলি করবে যে রাতারাতি ভয় পাবে? নির্বাচনে ভোট কেন্দ্র দখল হবে না, এটা কিভাবে আপনি ভাবতে পারেন? সেখানে awami league কোন রকম ভূমিকা রাখবে না, কিভাবে ভাবতে পারেন? awami league এখনো নির্বাচনের জন্য নিষিদ্ধ হয় নাই। awami league যদি নির্বাচনে আসে তাহলে পরিস্থিতি ডক্টর মোহাম্মদ Yunus তিনি এখন যেভাবে দেশটাকে চালাচ্ছেন এভাবে কি আদৌ সম্ভব হবে? বাট তিনি বলছেন যে পারবেন। কার কাছে বলছেন? নরওয়ের রাষ্ট্রদূত হাকন আরাল্ড গুলব্র্যান্ডসনের সাথে সাক্ষাৎকালে তিনি বলেছেন। রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহরের একটা চিঠি দেন। চিঠিতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থনের কথাও তিনি জানিয়েছেন।
তো আপনার রাষ্ট্রদূত, প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে বলছেন, সরকার বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনকে সর্বকালের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছে। তিনি বলছেন যে তারা একটি উদাহরণ এবং একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চান, যেন পরবর্তী সরকারগুলো আসলে একটা নির্বাচনের মডেল কি হবে, একটা নির্বাচন কতটা স্বচ্ছ হইতে পারে, একটা নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি থাকবে, একটা নির্বাচনের ভোটার তালিকা কেমন হতে পারে, প্রিজাইডিং অফিসারদের দায়িত্ব কেমন হতে পারে, জনগণ ভোট কেন্দ্রে কিভাবে যাবে না যাবে, সব কিছু মিলাইয়া তিনি একটা ইতিহাস তৈরি করতে চান। এখন বাস্তবতার জায়গাটায় ভোটার তালিকা হালনাগাদ চলছে, আমরা দেখছি সবকিছু ফাইন, কিন্তু ভোট মানেই লুটপাট জবরদখলের খেলা, এটা বাংলাদেশের ইতিহাসে চলছে, কম বেশি সবসময় হয়েছে। একবারে মানে বিদেশের মতন যে আমরা ভোট কেন্দ্রে গেলাম, ভোট দিলাম, চলে আসলাম, আর এখানে ভোট বাক্স নিয়ে টানাটানি নাই। রাতের ভোট তো আমরা ইদানিং দেখছিলাম, বাট ভোটের দিন জাল ভোটের সুযোগ নাই, ভোট কেন্দ্রে হামলার সুযোগ নাই, হ্যাঁ, প্রতিপক্ষের ক্যান্ডিডেটকে মারধরের সুযোগ নাই, বা যারা এজেন্ট থাকে তাদেরকে বের করে দেওয়ার সুযোগ নাই। এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, আমরা দেখছি এগুলো হয়। তো এখন এগুলোর জন্য দরকার ছিল একটা আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ লেভেলটা মানে মাঠে ক্যারি করা। তো এখন রাইট now যেটা আছে, অনেক জায়গায় ভালো আছে, আবার অনেক জায়গায় আপনি দেখেন চুরি ছিনতাই মানে বিশিষ্ট সন্ত্রাসীরা বের হয়ে গেছে, বিভিন্ন জায়গায় পুলিশকে মানুষ দাম দিচ্ছে না, ভয় পাচ্ছে না, পুলিশও মানবিকভাবে অনেকটা দুর্বল হয়ে গেছে, সেনাবাহিনীও রাজপথে আছে ঠিকই, কিন্তু সেনাবাহিনীর সাথে মানুষ বাড়াবাড়ির চেষ্টা করতেছে। আগে যেমন দেখলে মানুষের হাগামতি বেরোতো, এটা থেকে মানুষ সরে গেছে। তো এগুলার পরে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দিয়া এই পুলিশকে, আমাদের সেনাবাহিনীকে মানুষ হঠাৎ করে রাতারাতি ভয় পাবে, পুলিশ গুলি করবে, এগুলা কিন্তু দিন শেষ। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন প্রস্তুতি নিতে যাচ্ছেন যেটাতে তিনি ইতিহাসের সেরা নির্বাচনটা করবেন? এখানে বিশাল একটা ইস্যু কিন্তু তৈরি সামনে আছে। তারপরে নিশ্চয়ই তার এবং তার উপদেষ্টাদের মেটিকুলাস প্ল্যান আছে। আমরা আশা করি একটা ইতিহাসের সেরা রেকর্ডই নির্বাচন চাই, যে বাংলাদেশের নির্বাচন হলো একটা মানুষ মাইর খেলো না, একটা ফুলের টোকা পড়লো না, একটা লাশ পড়লো না, এরকম একটা নির্বাচন আমরাও চাই, সুষ্ঠু ভোট চাই। ভালো থাকুন।